ভিডিও বানা শেষ, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে রওনা হচ্ছি, অনেক দূরে চলে যাচ্ছি। অনেকগুলো ভিডিও বানালাম। আর অনেকেই জিজ্ঞেস করেছিলেন আপনার ক্যামেরাম্যানকে। সো আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার ভাতিজা। আমার ভাতিজার জন্য সবাই দোয়া করবেন। অনেক ভালো একজন মানুষ, সবসময় পাশে আছে এবং আমি যখন যে সময় ডাকি বাট আমার পাশে কিন্তু সাড়া দেয়। ভাতিজার কাছ থেকে একটু কথা শুনবো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ইনি হলো আমার আঙ্কেল। আমার আঙ্কেল অনেক কষ্ট করে ভিডিও বানায়। তো আশা করি সবাই পাশে থাকবেন আমার আঙ্কেলের, আর ভিডিওগুলো আপনারা দেখবেন।
ভাতিজা আমার ক্যামেরাম্যান, সো আমার অনেক পাশে থাকে এবং ভালোবাসে। অবশ্যই সবাই ভালোবাসবেন আমাকে, আমার পেজটাকে। আর আমি সবসময় আছি, অবশ্যই থাকবো। এই যে ভাই কষ্ট কইরা বুঝছেন, এই যে এত দূর হেঁটে আইসা ভিডিওগুলো বানাই, ঠিক আছে, যখন লাইক পড়ে না, কমেন্ট পড়ে না, শেয়ার পড়ে না, দেন হচ্ছে আমার মনটা খুবই খারাপ হয়ে যায়। আমি কিন্তু অলমোস্ট সবাইকে ভালোবাসি এবং সবাইকে ভালোবাসা দেই। আর এই যে এত কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, তো অনেকটাই আসলে কষ্টের একটা বিষয়। আর যখন এভাবে আসলে ভিউজগুলো পাই না, অনেক খারাপ লাগে। আর একটা বিষয় হচ্ছে, আমরা যে ভিডিওগুলো বানাই, সেটা হচ্ছে ব্লগ ভিডিও, কিছু সময় হচ্ছে ওয়েদার ভিডিও, মানে টোটালি হচ্ছে যে ভিডিওগুলো বানা হয়, সবসময় তো একটা ভালো ভিউজ পাওয়া যায় না। তারপরেও অনেকেই আমার ভিডিওগুলো দেখে, অনেকেই ভিডিও দেখে স্কিপ করে চলে যায়। এটা আসলে খুবই খারাপ লাগে। সো আপনারা যখন একটা মানুষের ভিডিও দেখবেন, ফুল ওয়াচ করবেন। তো ভাতিজা, আসলে আমরা যে হাঁটতেছি, হ্যাঁ, এখন কেমন লাগতেছে তুমি একটু বলো।
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে, যেহেতু আমরা আসলে প্রচুর পরিমাণ রোদে বেড়াইছি, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
তো মোটামুটি আর রোদ পড়েছে, দেখতেই পাচ্ছেন আসলে প্রচুর পরিমাণ ঘামতেছি।
প্রচুর রোদ, অনেক রোদ।
আমার কষ্ট হলেও আমরা কি করি যে একটা প্ল্যাটফর্মে যেহেতু কাজ করতেছি, অবশ্যই কি ভিডিওগুলো পাবলিশ করতে হবে, আপলোড দিতে হবে, সবার কাছে পৌঁছায় দিবে একটা অ্যালগোরিদম। এই জন্য আসলে ভিডিও বানানো। বাট অনেকেই অনেক মন্তব্য করে, বাজে বিহেভ করে, সো আমরা কখনো ওভাবে দেখি না। আর যেহেতু ভিডিওগুলো বানানো হয় স্পেস জায়গায় গিয়া, না হলে নয়েজ চলে আসে, এটার জন্য আসলে খারাপ লাগে। অনেকেই ভিডিও দেখে না, চলে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে দেখেন পোলাপাইন, এই যে সাইকেল এখন দেখেন নিয়ে যাচ্ছে। এ, তোমার নাম কি?
মমিনুল।
তোমার নাম কি? মমিনুল। এর নাম?
সিয়াম।
সিয়াম। গাইস, দেখতেই পাচ্ছেন আসলে এই যে মমিনুল আর হচ্ছে সিয়াম। ফাঁকা একটা জায়গা আমি আপনাদের দেখাচ্ছি একটু। এই যে দেখেন কি পরিমাণ গ্রাম, বা এটা আসলে প্রচুর পরিমাণ ফাঁকা একটা স্পেসে, এটা আসলে অনেকটাই ভালো লাগে জায়গাটা। আর এরা কিন্তু হাঁটতেছে, দেখেন এই বয়সে তারা যে হাঁটবে সেটাই পারে না, বাট সাইকেল নিয়ে হাঁটতেছে। সো একটু আসলে দেখালাম যে গ্রামের পরিবেশটা, তার সাথে আসলে অনেক কথা বলে ফেললাম। সো অনেকেই আসলে মন খারাপ করেন, সো কখনো মন খারাপ করেন না, হতাশ হবেন না, ইনশাআল্লাহ আপনারা সাকসেসফুল মানুষ হয়ে উঠতে পারবেন। দেন হচ্ছে আপনারা সবসময় অ্যাক্টিভ কাজ করবেন, অবশ্যই অবশ্যই সবাইকে অ্যাক্টিভ ভালোবাসা দিবেন। অবশ্যই আপনারা একটা পর্যায়ে গিয়ে আপনাদের নিজের যে গন্তব্য স্থান, এটা আসলে আপনারা যাইতে পারবেন। অ্যান্ড যত পরিমাণ পরিশ্রম করবেন, তত পরিমাণ আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। আমি আজকের মতো বিদায় নেব, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। যেহেতু আমি আজকে আমার ক্যামেরাম্যানকে ফোকাস করলাম আপনাদের মাঝে, অবশ্যই ভিডিওগুলো কেমন হয় জানাবেন। সবার জন্য শুভকামনা, ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।